আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি, বর্তমান সার্বিয়ার যে আপডেটগুলো আছে, যে সার্বিয়ার এম্বাসির কিছু আপডেট আছে, সার্বিয়ার কোম্পানিরও কিছু আপডেট আছে, বা অনেক দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে না, ওয়ার্ক পারমিট আসছে, এনওসি কমপ্লিট হচ্ছে, তার অ্যাপ্রুভাল আসতেছে না, তার অনেক ঝামেলা, অনেক অনেক মানে জটিলতাতে আপনারা ভুগতেছেন। সেক্ষেত্রে নিয়ে আমি আলোচনা করব। যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অনেক উপকার পাবেন। আশা করি আমার ভিডিওটা ফুল দেখবেন। কথাগুলো শোনার জন্য আমি অনুরোধ করব, কারণ আমার ভিডিওটা বেশি লং টাইম লং ভিডিও হবে না, শর্ট একটা ভিডিও হবে। আশা করি আমার ভিডিওটা ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন। এখন বর্তমান সময়টা এসে যে হারে সার্বিয়া ভিসা দিতেছে, সে হারে কিন্তু মার্কেটে ফেক ডকুমেন্টস কিন্তু ভরি ভরি আছে, মানে ভরপুর ফেক ডকুমেন্টস এখন বর্তমানে মার্কেট। যারা অরিজিনালভাবে সঠিকভাবে যারা কাজ করতেছে, যারা সঠিক প্রপারলিভাবে যারা কাজ করতেছে, তারা কিন্তু সবসময় আপনাকে তিনটা জিনিস আপনারা দেবে। যে আপনার কাছে যারা সঠিকভাবে কাজ করছে, যে ট্রাভেল এজেন্সি হোক, সঠিকভাবে যারা কাজ করতেছে তারা আপনারা তিনটা জিনিস দেবে। এই তিনটা জিনিস কি আমি সেটা নিয়ে আলোচনা করব। আর এখন বর্তমানে এম্বাসির নিউ আপডেট কিছু আছে, যে এম্বাসিতে যে আপডেটগুলো চলছে সে নিয়ে আমি এখন বলতেছি। যে আপডেট যেটা এম্বাসি করছে সেটা হচ্ছে যে আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন বা যারা ফাইল জমা দেবেন তারা কিন্তু অবশ্যই ভিসা পাবেন, কারণ ভিসার যে জটিলতাটা যেটা ছিল সেটা কিন্তু আরও সহজে নিয়ে আনছে এম্বাসি। যতটা সহজ হচ্ছে ততটা কঠিনও আছে। যে দেখা যাচ্ছে আগে কিছু ফাইল হোল্ড করে রাখতো, সেগুলো এখন হোল্ড না করে সেগুলো কিন্তু সরাসরি ক্যান্সেলে দেবে। সেজন্য আমি বলবো যে এম্বাসির যে আপডেটটা আছে, আপডেটটা যেমন ভালো তেমন খারাপ, কিন্তু আপডেটটা আমি আশা করি যে আপডেটটা অনেক সুন্দর একটা আপডেট, কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো জালিয়াতি কেউ করতে পারবে না। এখানে দেখা যাচ্ছে পনেরো কর্ম পনেরো থেকে আঠারো কর্মদিবসের ভিতরে আপনি যদি ভিসা হয়ে যায় তো ভিসা হবে, ভিসা যদি না হয় এম্বাসি আপনার পাসপোর্টটা ব্যাক ফেরত পাঠাবে। এই জন্য আমি বলবো যে যে আপডেটটা আছে আপডেটটা অনেক সুন্দর আপডেট, আর এই আপডেটটা আমি আমি বলবো যে এটা চয়েসফুল আপডেট, যাতে কেউ প্রতারণা না করতে পারে। আরেকটা বিষয় আমি এখন বলি যে যাদের যে আমি প্রথমে বললাম যে যাদের এখন বর্তমানে যারা ইউজার আইডি পাসওয়ার্ড নিয়ে ভোগান্তিতে আছেন, যারা হলো ডুপ্লিকেট কাগজপাতি পেয়েছেন বা যারা অরিজিনালভাবে কাজ করছেন, আপনাদের কাছে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, আমি তাদের জন্য আমি একটাই অনুরোধ করব, আপনারা তিনটা জিনিস আপনারা সবসময় বুঝে নেবেন। সে তিনটা জিনিসটা কি? প্রথমে আসি তিনটা জিনিসের ভিতর প্রথম জিনিসটা, আপনারা ওয়ার্ক পারমিটটা সুন্দরভাবে ওয়ার্ক পারমিটটা যে ট্রাভেল এজেন্সি কাজ করছে এজেন্সির কাছ থেকে সুন্দরভাবে বুঝে নেবেন ওয়ার্ক পারমিট।
ওয়ার্ক পারমিটটা সুন্দরভাবে বুঝে নেবেন। ওয়ার্ক পারমিটটা বুঝে পর পর আপনারা চেক করবেন। একটা কথা বলে, ওয়ার্ক পারমিট অনলাইন থাকে না, কিন্তু ওয়ার্ক পারমিটের যে কোম্পানি, কোম্পানির অনেক কিছু ডিটেলস আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এবার আসে নাম্বার দুই। নাম্বার দুই যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, নাম্বার দুই, যে অনেক ট্রাভেল এজেন্সি আছে, অনেক আমার কাছে ফোন দিতেছেন যে ভাই আমরা ফাইল জমা দিয়েছি, আমরা পাসপোর্ট জমা দিয়েছি, কিন্তু আমাদের ট্রাভেল এজেন্সি আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিতেছে না। আমি আপনাদের বলবো, যারা সঠিকভাবে যারা কাজ করতেছে, যারা সহিভাবে কাজ করতেছে, এরা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে অবশ্যই অবশ্যই দেবে। এবার ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনাদের কিন্তু মেন। এবার আসি ইউজার আইডি পাসওয়ার্ডটা পাওয়ার পরে আপনাদের করণীয় কি, আপনারা কিভাবে বুঝবেন ইউজার আইডি পাসওয়ার্ডটা অরিজিনাল কি ফেক। সেক্ষেত্রে আমার একটা ভিডিও আছে, হ্যাঁ, অনলাইন ভিসা চেক যে দেখেন একটা ভিডিও আছে, ওটাতে আমি দেখাই দিয়েছি প্রপারলিভাবে কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ডটা চেক করবেন। তো আমি এখন বলবো যে ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনাদের চেক করার জন্য প্রথমে গুগলে ঢুকবেন, welcome to সার্বিয়ার ওয়েবসাইটে ঢুকবেন, যেটা গভর্নমেন্ট অরিজিনাল ওয়েবসাইটটা আপনারা বুঝতে হলে আপনারা জিওভি হুম জিওভি ডট আর এস যেটা লেখা থাকবে, এটা মনে করবেন সার্বিয়ার অরিজিনাল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা ওটা চেক করবেন, আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড, জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে চেক করে ওখানে দেখবেন আপনাদের লিস্ট বাই লিস্ট আপনাদের সব কিছু ডিটেলস চলে আসবে। যদি না আসে, যদি অন্য ওয়েবসাইটে যদি আপনাদের দেখায়, সেক্ষেত্রে দেখবেন ওটা হলো ভুয়া, ওটা হলো জানবেন যে ওটা ডুপ্লিকেট এবং ভুয়া। আর অরিজিনাল অরিজিনাল ওয়েবসাইট যেটা আমি প্রথমে বললাম, ওখানে লেখা থাকবে জিওভি ডট আর এস যেটা লেখা থাকবে, এটা হলো সার্বিয়ার অরিজিনাল গভর্নমেন্ট ওয়েবসাইট। আর একটা কথা বলি, যারা সঠিকভাবে কাজ করছে, যারা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের দিয়ে কাজ করতেছে, মনে করবেন এটাই হলো অরিজিনাল, তারা সঠিক লিগালভাবে কাজ করতেছে। এবার আসি আমি যে ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনারা পাওয়ার পরে তৃতীয় নাম্বারে এসে আপনারা কোন জিনিসটা আপনারা বুঝে নেবেন। এবার বলি, তৃতীয় নাম্বারে আসার পরে আপনারা যেটা কিছুদিন ওয়েট করার পরে আপনাদের অ্যাপ্রুভাল পেপারটা আপনারা বুঝে নেবেন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই ইউজার আইডি পাসওয়ার্ডের ভেতর কিন্তু অ্যাপ্রুভ লেখা থাকে। হ্যাঁ, অ্যাপ্রুভ লেখা থাকলে আপনাদের বাড়তে আরেকটা অ্যাপ্রুভাল পেপার হয়, সেই অ্যাপ্রুভাল পেপারটা আপনারা বুঝে নেবেন। যদি অ্যাপ্রুভাল পেপারটা আপনারা বুঝে নিতে পারেন, ট্রাভেল এজেন্সি যদি আপনারা সঠিকভাবে দিয়ে দেন, মনে করবেন যে আপনাদের প্রপারলিভাবে সুন্দরভাবে আপনাদের কাজগুলো আগইতেছে। এবার আসি, অ্যাপ্রুভাল আসলে কি আপনাদের ভিসা হয়ে যাবে? না, অ্যাপ্রুভাল আসলে আপনাদের ভিসা হবে এটা না। অ্যাপ্রুভাল আসার পরও আর কিছু প্রসেসিং থাকে, সে প্রসেসিংগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাদের ভিসা হয়। এবার অ্যাপ্রুভাল আসার পরে আপনাদের এম্বাসিতে পাসপোর্টটা জমা দেওয়ার জন্য একটা ডেট তুলবে। পাসপোর্টটা জমা দেওয়ার জন্য ডেটটা ওঠার পরেই কিন্তু, পাসপোর্টটা জমা হওয়ার পরেই কিন্তু আপনাদের সে কাঙ্ক্ষিত দিনগুলো অপেক্ষা করার পরে আপনাদের সুন্দরভাবে ভিসাটা স্ট্যাম্পিং হয়ে আসবে।
যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার নিউ আপডেটগুলো জানার জন্য, আমার ভিডিও নোটিফিকেশনটা যাতে সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। আপনারা একটা কথা মাথায় রাখবেন, S R global tours and trust প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে আরও কাজ করবে। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট আমরা চাই। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, যাতে নিউ আপডেটগুলো আপনারা জানতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।